আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আটশো সাতানব্বইটি পদে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে বিশটি ক্যাটাগরিতে মোট আটশো সাতানব্বই জন লোক নিয়োগ দিবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনকারীর বয়স এক এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখে ফর্ম নং তিনে উল্লেখিত বয়স অনুযায়ী হতে হবে এবং অনলাইনে আবেদন শুরু বিশ এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখ সকাল দশ ঘটিকায় এবং অনলাইনে আবেদন শেষ পনেরো বারো দুই হাজার পঁচিশ ইং তারিখ বিকাল পাঁচ ঘটিকায়। যদি কেউ নিজে আবেদন করতে চান তাহলে সার্কুলারে উল্লেখিত পয়েন্টগুলো লক্ষ্য করে নিজে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে যদি আবেদন করতে কোনো সমস্যা বা কোনো কোনো কিছু জানা দরকার তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাকে পর্যাপ্ত পরিমাণে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।